হ্যালো বন্ধুরা, আপনারা যদি একটা বাইক নেওয়ার ইচ্ছে আছে এবং আপনারা মনে মনে ভেবেছেন একটা আমি নতুন বাইক নেব, তো আমার এই ভিডিওটা দেখেন। কেন আমি আপনাদেরকে বলবো, যেটা আগে আমাদের জিএসটি ছিল সেটা কিন্তু সরকার এখন জিএসটি কামিয়ে আমাদের অনেক দামটা কম করে দিয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের বলবো যে কি কি বাইকের দাম কতটা কমেছে আর কি কি বাইকে আমাদের দাম বেড়েছে। আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের দারুণ মজা হবে আর আপনারা বুঝতে পারবেন যে কতগুলো বাইক আছে অনেক দাম বেড়েছে আর কতগুলো বাইক আছে দাম কমেছে, তার মানে কি অনেক আপ ডাউন হয়েছে। তো চলি বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সবাইকে আমি সালাম জানাই। আমার নাম হচ্ছে সাজিরুদ্দিন আর আমার ইউটিউব চ্যানেল দেখছে সাজির বাইক গুরু নামে এবং ফেসবুক পেজও সাজির বাইক গুরু নামে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি আর আপনাদেরকে বলি। তো বন্ধুরা, এবার শুরু করি যে কি কি বাইকের আমাদের দামটা বেড়েছে আর কি কি বাইকে আমাদের দামটা ঘটেছে। তো চলি শুরু করি। তো আমাদের দাম যেটা বেড়েছে বন্ধুরা, সেটা হচ্ছে হাই সিসি, 350 সিসি থেকে বেশি সিসি যেগুলো আছে সেগুলো বাইকের আমাদের দাম অনেকটা বেড়েছে। কতটা বেড়েছে সেটাও বলবো। কিন্তু রয়্যাল এনফিল্ডের আমাদের ইম্পর্টেন্ট কয়েকটা বাইক রয়েছে, যেমন হান্টার, ক্লাসিক 350 সিসি, এগুলো কত কমেছে তো চলি। তো বন্ধুরা, রয়্যাল এনফিল্ড হান্টার বাইকের দাম কমেছে আমাদের 14,900 টাকা দাম কমে গেছে। 1,49,900 টাকা দাম ছিল, আর এখন যেটা দাম আপনারা পাবেন 1,34,910 টাকা। তো কত টাকা ঘটেছে? 14,900 টাকা আমাদের দামটা কমে গেছে। এবার আসি ক্লাসিক বাইকে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক বাইকের কত টাকা দাম কমেছে? আগে ছিল 1,93,000 টাকা, এখন আপনাদের 1,73,000 টাকাতে আপনাদের পেয়ে নেবেন। এবার দাম কতটা সেভিং হয়েছে? 19,300 টাকা দাম কমে গেছে। এবার বন্ধুরা, দুটো বাইক আমাদের চলার মতন বেশি অনেক লোক পছন্দ করে রয়্যাল এনফিল্ডের মধ্যে। তো এখানে আপনারা দেখলেন। এবার চলে যাই কি কি বাইকের আমাদের দামটা বেড়েছে। রয়্যাল এনফিল্ড হিমালয় 450 সিসি যেটা বাইক রয়েছে, ওর দাম 27,000 টাকা দাম বেড়ে গেছে। রয়্যাল এনফিল্ড গরিলা 450 সিসি, ওটা 22,000 টাকা আমাদের বেড়ে গেছে। তার মানে যতটা আমাদের হাই সিসি বাইক রয়েছে, যেমন 650 সিসি, 450 সিসি, এগুলো সব বাইকের দাম ম্যাক্সিমাম বেড়ে গেছে 30,000 থেকে 32,000 এবং আপনাদের বেশি আছে। এবার আসি আদার্স কোম্পানির বাইকগুলো যেগুলো রয়েছে সেগুলোর দাম কেমন কমেছে। হিরো স্প্লেন্ডার প্লাসের বাইকের দাম কত? 79,096 টাকা এর দাম। এবার যেটা দাম আমাদের কমিয়েছে কত? 72,515 টাকা করেছে। কত টাকা আপনাদের ঘাটিয়েছে? 6,580 টাকা কামিয়েছে। হোন্ডা সাইন 125 সিসির দাম কত? 84,493 টাকা আগে দাম ছিল, এখন দাম কত হয়েছে? 77,457 টাকা দাম হয়েছে, তার মানে 7,036 টাকা আমাদের দাম কমে গেছে। বাজাজ পালসার 150 1,10,400 টাকার মতো দাম ঘটিয়ে করেছে, 1,01,000 টাকার আশেপাশে করেছে, 8,572 টাকা দাম কমিয়েছে। টিভিএস অ্যাপাচি RTR বাইকের আগের দাম ছিল 1,34,000 টাকার মতো, আর এখন দাম হয়েছে 1,23,800 টাকার মতো। মোটামুটি 10,000 টাকার উপরে আপনাদের ছাড় পাবে। ইয়ামা এফজেড বাইকের মধ্যে আসি, 1,35,000 টাকার আশেপাশে ছিল আগে, এখন দাম হয়েছে মোটামুটি 1,24,000 টাকার আশেপাশে, 10,000 টাকা আশেপাশে মোটামুটি আমাদের দামটা কমিয়ে দিয়েছে। এবার চলে আসি বাজাজ প্ল্যাটিনা। বাজাজ প্লাটিনা আমাদের সব থেকে ওয়েস্ট বেঙ্গলে আমাদের ভালো চলে, মাইলেজ ভালো পাওয়া যায়। এই বাইকটার দাম মোটামুটি আগে ছিল 71,558 টাকা ছিল আগে, এখন দাম হয়েছে 66,007 টাকা। কত টাকা আমাদের কমিয়েছে? 5,551 টাকা আমাদের দামটা কমেছে। এবার আসি আমাদের Hero HF Deluxe. Hero HF Deluxe bike আমাদের দাম ছিল আগে 73,550 টাকা, এখন হয়েছে 67,860 টাকার মতো। আর মোটামুটি দাম কতটা ঘাটিয়েছে? 5,668 টাকার মতন ঘাটিয়েছে। এবার বন্ধুরা চলে আসি স্কুটির মধ্যে। স্কুটির মধ্যে আমাদের অনেক কিছু দাম ঘাটিয়ে দিয়েছে। যেমন ছিল আমাদের অ্যাক্টিভা, অ্যাক্টিভা 125 সিসি আগে দাম ছিল 81,000 টাকা, এখন দাম হয়ে গেছে আমাদের 74,250 টাকা, 6,750 টাকা আমাদের কম করে দিয়েছে, তাই না? এবার চলে আসি আমরা টিভিএস জুপিটার 125 সিসি, ওর দাম ছিল 77,000 টাকা, এখন দাম কমিয়েছে 70,667 টাকা, 6,333 টাকা দাম কমে গেছে। সুজুকি এক্সেস 125 সিসি চলে আসি, 79,550 টাকার মতন দাম ছিল, এখন হয়েছে 70,111 টাকা, 6,339 টাকা দাম কমিয়ে দিয়েছে। এবার চলে আসি টিভিএস এনটর্ক 125 সিসি স্কুটি, 85,000 টাকা আগে দাম ছিল, এখন হয়েছে 77,775 টাকা, 7,222 টাকা দাম কমেছে। এবার চলে আসি হোন্ডা ডিউট স্কুটি 125 সিসি, 72,000 টাকা দাম ছিল এর আগে, 65,778 টাকা দাম, এখন 6,222 টাকা দাম কমেছে। সুজুকি ভাগবান যেটা আমাদের স্কুটি ছিল 125 সিসি, 82,000 টাকা দাম ছিল, এখন আমাদের দাম হয়েছে 75,556 টাকা, 6,444 টাকা দাম আমাদের কমেছে। ইয়ামা ফ্যাসিনো 125 সিসি আমাদের যেটা দাম ছিল আগে 76,000 টাকা, এখন দাম ঘটিয়ে হয়েছে 70,676 টাকা। হিরো ডিস্টিনি 125 সিসি দাম আগে ছিল 74,500, এখন হয়েছে 69,000 আশেপাশে। এবার চলে আসি আমরা বাজাজের কতগুলো গাড়ি আছে, বাজাজ ডমিনার, এনএস, বাজাজের যেগুলো আমাদের রেসিং বাইক ছিল, যেমন বেশি সিসির বাইক, সেগুলোর দাম অনেক বেড়ে গেছে। বাজাজ এনএস 400 জেড, 400 জেড ওর দাম ছিল 1,92,000 টাকা, এখন হয়ে গেছে 2,10,000 টাকা, 18,000 টাকা আমাদের বেশি লাগবে। বাজাজ ডমিনার 400 যেটা আমাদের সিসি ছিল, এটার আগের দাম ছিল 2,38,000 টাকা, এখন দাম হয়েছে 2,60,000 টাকা, 22,000 টাকা আমাদের বেড়ে গেছে। KTM 319 যেটা আমাদের ছিল আগের রেট 2,97,000 টাকা, এখন হয়েছে 3,25,000 টাকা। তার মানে আপনারা বুঝতে পারছেন, যতগুলো 350 সিসির নিচে বাইক আছে সেগুলোর দাম কমে গেছে, আর যেগুলো 350 সিসির উপরে আছে সেগুলোর বাইক দাম বেড়ে গেছে। তো এখন আপনারা বাইক কিনবেন না। আমাদের সরকার যেটা আমাদের বলেছে, জিএসটি আগে 28% ছিল, 28% থেকে 18% করে দিয়েছে। একটা 22 তারিখ আমাদের নির্দিষ্ট টাইম দিয়েছিল এই মাসের। তো এই মাসের পর যখন ডিক্লেয়ার করে দিবে তখন বাইকগুলো যেগুলো আসবে সেগুলো থেকে পাবে। এখন কিন্তু শোরুমে যাবেন, এখন আগের দাম যেটা আছে সেটাই পাবেন। আপনারা যে কোনো জিনিস, শুধু বাইক বলে না, ইলেকট্রনিক আরও টিভি, ফ্রিজ, অনেক কিছু সামান আপনারা যে কিনতে চাইছেন, তো এখন কিনবেন না। কেন? আপনাদের অনেক সুবিধা হবে, আপনাদের অনেকটা জিএসটি কমবে, কমে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা সেই টাইমে মালগুলো কিনবেন বা বাইকগুলো কিনবেন, তাহলে আপনাদের টাকাটা বেঁচে যাবে। তো আপনারা ওখান থেকে খুব খুশি হবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কিছু শিক্ষা হলো। তো ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করেন, যেন সবাই ভাই জানতে পারে, আম পাবলিক জানতে পারে যে আমরা বাইক এখন যদি কিনি তাহলে আমাদের কতটা লস আছে, আর কি কি বাইকে আমাদের লাভ আছে, কি কি বাইকে লস আছে, এগুলো জানার প্রয়োজন। তো চলি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.